ভিডিও ট্যাগলাইন দেখে বুঝতেই পারছো আমি কোথায় যেতে চলেছি। আমি চলেছি হিন্দু ধর্মের এক ঐতিহ্যবাহী পুরনো মন্দির, মা তারিণী মায়ের মন্দির, যা উড়িষ্যা রাজ্যের কেন্দুঝাড় জেলার ঘাটগাঁওতে অবস্থিত। অনেক অপেক্ষার পর ফাইনালি ট্রেন আমাদের স্টেশনে পৌঁছলো এবং খুব এক্সাইটমেন্ট নিয়ে টাটা বাই বাই বলে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। তো আমি ট্রেনে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, তোমরা ততক্ষণ মন্দির প্রাঙ্গণের কিছু সিনেম্যাটিক শটস দেখে নাও। মা তারিণী শক্তির মূর্ত প্রতীকগুলির মধ্যে একটি এবং উড়িষ্যার সংস্কৃতির অন্যতম প্রধান দেবী। মা তারিণী হলেন উড়িষ্যার সমস্ত শক্তি ও তন্ত্রপীঠ বা মন্দিরের প্রধান দেবতা।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমাদের ট্রেনটা যে স্টেশনে এসে দাঁড়িয়েছে সেই স্টেশনের নাম হচ্ছে রূপসা। পুরো স্টেশন দেখেছো, প্রায় আমাদের 2 ঘন্টার রাস্তা বাকি, প্রায় 11টা 11:30 হয়ে যাবে, জাস্ট রাত্রি 9টা বাজে। তো এই ট্রেনের কন্ডিশনটা তোমাদের দেখাচ্ছি, পুরো ট্রেন ফাঁকা, প্রায় এক দুজন আছে মনে হয়, জাস্ট দেখে নাও। দেখো এদিকে দেখো, পুরো ফাঁকা, কেউ নেই। তো চলো গিয়ে দেখা হচ্ছে, let's go. তো ফাইনালি আমরা আমাদের যে গন্তব্য, যে স্টেশন লাস্ট আমাদের নামবো, সেটা হচ্ছে ওই জাজপুর কেওনঝড় রোড। এই স্টেশনে নামতে হবে আমাদের, এটাই আমাদের লাস্ট গন্তব্য। তো চলো স্টেশনে নামি, তারপর কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি পৌঁছে গেলাম আমাদের যে গন্তব্যের লাস্ট স্টপেজ জাজপুর কেওনঝড় রোড। তো ওখানে নেমে গেছি, প্রায় ট্রেন রাইট টাইমে ঢুকে গেছে, প্রায় 10:30 বাজে। তো আজকে নাইটটা এখানে স্টে করব। আর আমাদের যে গন্তব্য, যেটা প্রায় জাজপুর কেওনঝড় রোড থেকে প্রায় 50 থেকে 60 কিলোমিটার ডিস্টেন্স, তো এত রাতে যাওয়া সম্ভব নয়। আজকে নাইটটা এখানে স্টে করবো, কাল সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, গুড নাইট।
গুড মর্নিং দিয়ে সকালটা শুরু করলাম। এখন বাজে ভোর 5টে। পুরো ফ্রেশ ট্রেশ হয়ে একদম বেরিয়ে পড়লাম। জাস্ট স্টেশনের সামনেই বাস স্ট্যান্ড। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের সমাগম এবং বেশিরভাগ মানুষের সঙ্গে কথা বলে বুঝলাম ওনারা বেশিরভাগই পর্যটক। এবং একটা কথা বলে রাখি, এই স্ট্যান্ডে যেমন তোমরা বাস পেয়ে যাবে, সেরকম ক্যাবও বুক করে যেতে পারো। তো যেহেতু আমি একা ছিলাম, বাসই বেস্ট।
ফাইনালি আমি যে বাসটায় যাব সেই বাসটা হচ্ছে এই বাস। তো চলো বাসে উঠি, একদম ওখানে পৌঁছে দেখা হবে।
ভোরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ফাইনালি মন্দিরে পৌঁছালাম। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে গেট, এটা হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। এই গেট দিয়ে সবাইকে প্রবেশ করতে হয়।
ফাইনালি ফ্রেন্ডস আমি মন্দিরে প্রবেশ করলাম। তো এই হচ্ছে মেন মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করলাম। তো এই হচ্ছে মায়ের মেন মন্দির, জাস্ট তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দিরে সবাই যাচ্ছে আস্তে আস্তে। এখন বাজে জাস্ট 7:30, তো ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। তো এবং যত বেলা হবে তত আস্তে আস্তে ভিড় বাড়বে। এই হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। এবং একটা কথা বলে রাখি, মন্দিরে ফোন, পার্স এগুলো অ্যালাউ নেই। এই হচ্ছে সেই ডাবের জল। এইখানে সবাই আসে এবং হাত মুখ ধুয়ে নিজেকে শুদ্ধ করে, এবং আমিও এসছি। চলো হাত মুখটা ধুয়ে নিই, তারপর প্রসাদ আনতে যাব। জয় মা তারিণী। ফটো আমি ক্যাপচার করতে পারবো না, তো বেরিয়ে আবার কথা হবে। এরিয়া অনেক বড়, আগে পুজোটা দিয়ে নিই, তারপর পুরো এরিয়াটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ফাইনালি একটা দোকানে এসছি। তো এইখানে পুজো দেওয়ার জন্য মায়ের যে প্রসাদ সেটা হচ্ছে নারকেল, ঠিক আছে। তো তোমরা প্রতিটা দোকানেই দেখতে পাবে যে নারকেল রয়েছে। তো এখান থেকে নারকেল নেব এবং ওর যে ডালা, ও ডালাটা সাজিয়ে নেব। তো জাস্ট দেখে নাও, আঙ্কেলজি ডালা সাজিয়ে দিচ্ছে টোটাল। तो क्या क्या दिया जरा बताइए ना।
हाँ, धूप दिया, सिंदूर दी, शंखा, गुआ, हरुआ चाउल, मुकुट, ओढ़नी।
तो डाला हो गया ना? अच्छा अच्छा,
चप्पल इधर खोल दसो।
তো হো গিয়া না ডালা? ঠিক আছে, তো ডালা সাজানো হয়ে গেছে। তো এবারে নিয়ে চলে যাব। ফোন অ্যালাউ নেই, ফোন এখানেই থাকবে। তো আবার পুজো দিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই মন্দিরে এলে তোমরা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে, দেখবে কিছু বয়স্ক দিদা দাদুরা যেনারা রাস্তার ধারে বসে এই ধরনের বোতলে করে নারকেল তেল বিক্রি করছে। শোনা গেছে যে এইসব নারকেল তেল ওনারা প্রাকৃতিক নিয়মে বাড়িতেই তৈরি করেন। তো আমি জানি না এইসব তেল কেমন, তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। মন্দিরের ফুটপাতে রাস্তার দুদিকে যত দোকান রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটা দোকানেই একটা জিনিস কমন তোমরা দেখতে পাবে, যেটা হচ্ছে নারকেল। এবং নারকেল থেকে তৈরি মিষ্টি, সন্দেশ প্রতিটা দোকানেই তোমরা দেখতে পাবে।
তো ফ্রেন্ডস, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, এই যে বাইকগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই দিকে সব দেখতে পাচ্ছ, এদিকে গাড়ি সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো সব হচ্ছে এখানে পুজো হবে, যারা প্রথম গাড়ি কিনে নিয়ে আসে পুজো করার জন্য। তো এইটা হচ্ছে সেই জায়গা যেখানে বিভিন্ন গাড়ি পার্কিং থাকে এবং এইখানে একটা গাড়ি, বাইক বলো, চার চাকা বলো, সব কিছুই পুজো হয়। তো আমার গাড়িও ফার্স্ট এখানে নিয়ে এসে আমি পুজো করেছিলাম। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরের এরিয়া। এরিয়াটা স্পেসটা অনেকটাই বড়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, যেন নারকেলের মেলা চলছে, দেখতে পাচ্ছ। আর ওই যে বড় ঘরটা, ওখানে নারকেলের পাহাড়। জাস্ট দেখো এখানে কি হয়, যারা বাইরে থেকে নারকেল পাঠায়, তো ধরো অনেকে বাসে পাঠায়, গাড়িতে পাঠায়, কারো মানসিক থাকে আসতে পারে না, দূরে থাকে, তো সবাই পাঠায়। তো এইখানে সেই নারকেলগুলোকে ছাড়ানো হয়, ঠিক আছে। এগুলো সব নারকেল, দেখেছো কত নারকেল। তো সেই নারকেলগুলো ছাড়িয়ে এখানে রাখা হয়। এবং সামনে যেই বড় ঘরটা, এটা হচ্ছে সেই গোডাউন। এই নারকেলগুলো ছাড়িয়ে প্রতিটা নারকেল কিন্তু ফাটানো হয়, ঠিক আছে। এবং প্রতিটা হয়তো অনেকে ভাবছো যে নারকেলগুলো যারা পাঠায় হয়তো এমনিভাবে রেখে ওদের হয়তো কোনো ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, বাট নয়, এই নারকেলগুলো প্রতিটাই কিন্তু ফাটানো হয়। ফাটানো হয় হচ্ছে এই যে সামনের এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে গাড়ির পেছনে যে এই যে ছোট্ট মন্দিরের মতো, ওইখানে ফাটানো হয়। এবং ফাটানোর পর এই নারকেলগুলো এই গোডাউনে, যে বড় গোডাউনটা দেখছো, এখানে সব স্টক করা থাকে। তারপর ওখান থেকে এই যে গাড়ি সব আসছে, গাড়িতে করে এগুলো বোঝাই হয়ে ওদের ফ্যাক্টরিতে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার।
তো এই মন্দিরের যে বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মন্দিরের সেই গেস্ট হাউস, যেখানে বাইরে থেকে বিভিন্ন মানুষরা যারা আসেন এবং দু একদিন থাকতে চান, ওনারা এই গেস্ট হাউসে থাকতে পারবেন।
তো ভাই উড়িষ্যা এসে একটা খাবার না খেলেই নয়, ঠিক আছে। এখানে হচ্ছে বিখ্যাত সেই দই বড়া, এটা একটু দেখো। তো আমি যখনই আসি মন্দিরে তো এই দই বড়াটা খাই। এই যে এরকম ভেজানো থাকে, বিভিন্ন মশলা ফসলা দিয়ে মাখানো। দাদা মাখান একটা দই বড়া।
हाँ, दही बड़ा।
হ্যাঁ এক দিজিয়ে দই বড়া।
हाँ, दे रहा हूँ।
তো আঙ্কেল দিয়ে দিচ্ছে। জাস্ট এখানে টেস্টি দই বড়া, দেখেছো? আমাদের ওখানে দই বড়া আলাদা, বাট উড়িষ্যার দই বড়া আলাদা। তো আমি এলে প্রায় দই বড়া খাই। মন্দিরটি যে জায়গায় অবস্থান করেছে সেই জায়গাটিকে অ্যাকচুয়ালি এখানে ঘটগাঁ বলে, নাম হচ্ছে ঘটগাঁ। এটা হচ্ছে জাজপুর থেকে আসতে হয় প্রায় 60 কিলোমিটার ডিস্টেন্স। তো সেই ঘটগাঁর বাস স্টপেজ হচ্ছে এইটা, এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই হচ্ছে বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো আপনারা আবার যখন রিটার্ন করবেন তো আপনাদের এই বাস স্ট্যান্ডে এসে আপনাকে বাসে ধরতে হবে এবং সেই জাজপুর স্টেশন পর্যন্ত যেতে হবে। তারপরে যে যার যে গন্তব্য জায়গায় আপনাদের যেতে হবে।
মা তারিণী মায়ের মন্দির উড়িষ্যার দ্বিতীয় জনপ্রিয় মন্দির এবং এই মন্দির দর্শনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের প্রচুর সমাগম থাকে। শনিবার এবং মঙ্গলবার বেশি থাকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ।